এই যে একটা হিট হয়েছে, দেখেন গল্প করতে করতেই একটা হিট হয়েছে। ভাই, আজকে কি মাছ মারবে আইছেন?
জি ভাই।
পাইছেন মাছ?
না ভাই, এখনো পাই না, এলামই তো একটু আগে।
ও, আজকে কি ব্যবহার করতেছেন মাছ ধরার জন্য?
ভাই, ব্যবহার করতেছি তো আপনাদের নদীর ঝিনুক, ঝিনুকগুলা তো শেষ। ওইখানে একবার বসছিলাম, ওইখানে রাইখে আসছি ওগুলা খাবার দাবার। যে নদীতে সিপি থাকে না, সিপি ঝিনুক এইগুলাই।
হ্যাঁ হ্যাঁ, সিপি সিপি
খাবার আনি নাই আজকে, সময় পাই নাই খাবার কিনতে যাওয়ার।
সিপি দেওয়া আর কি আমার নদীতে মাছ ধরে।
আসে অনেকেই না?
হ্যাঁ, অনেকে আসে মাছ ধরে। আপনি এর আগে কোনোবার আইছিলেন?
না, এই নদীতে আসি নাই এর আগে আমি, আজকে আসছি এইদিকে, আসছি ওইদিকে অনেক দূরে গেছিলাম মাছ মারতে।
আপনার কি এটা কি মাছ মারার নেশা নাকি পেশা?
ভাই নেশা, আমার নেশা, পেশা না বুঝছেন, শখ করে মাঝে মাঝে আসি নদীতে মাছ ধরতে।
এমনিতে আপনি কি কাজ করেন?
এমনি লেখাপড়া করি ভাই, কাজ বাজ করি না, বাড়িতেই আছি।
তাহলে এমনিতেই মাছ মারা আসেন।
জি জি, শখ করে আসি মাঝে মাঝে।
আপনি সবচেয়ে বড় মাছ কি মাছ পাইছিলেন?
ভাই আমি একটা বোয়াল পাইছিলাম বুঝছেন, 4.5 কেজি ওজনের।
কয় কেজি আছিল?
এটা পাইছিলাম আপনার ওই বঙ্গপুত্র নদী চিনেন, ওই দিকে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ,
কি টোপ ব্যবহার করছিলেন আমার?
টু
হ্যাঁ, এই যে একটা হিট হয়েছে, দেখেন গল্প করতে করতেই একটা হিট হয়েছে। এই দেখুন, এই যে ওই যে মাছ। ভাই কি জাল লাগবো?
দেখি একটু দাঁড়ান দাঁড়ান, অনেক কি করতেছে তো, নড়াচড়া করতেছে তো, দেখতেছি। জালটা হইলে একটু ভালো হতো, আপনারা যদি একটু ধরতেন।
হ্যাঁ দেন ভাই, তুমি জালটা নিয়ে আসো তো।
এই যে এখানে ছিল জাল।
হ্যাঁ ভাই,
ভাই অনেক নড়াচড়া করতেছে ভাই।
হ্যাঁ যাক, সফলতা পাইছে ভাই আজকের।
জি ভাই, আজকে এটা ভাই কর, আপনাদের নদীর মাছ এত লাল কেন হয়?
হ্যাঁ, অনেক পুরানা মাছ হয়তো, অনেক পুরানা মাছ।
হ্যাঁ দেখছেন ভাই, লাল মাছ।
হ্যাঁ
ঠিক আছে, আমি এরকম মাছ তো পাই নাই কোনো সময়।
হ্যাঁ,
এর আগে তো অনেক মাছ পারছি অনেক নদীতে।
মনিরে তো মাছটা ধরো, তোমার অনুভূতি কি হইলো?
ও মানে
তে ভাই, মাছটা পাওয়ার পর আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই। আমি আর আজকে থাকবো না, আমি চলে যাবো। একটা পাইছি না, আলহামদুলিল্লাহ, এটা অনেক।
এটাই অনেক না?
জি ভাই, আমি আজকে আর থাকবো না বলছি না, এক সময় চলে যাবো।
তাই?
জি ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
তে আইসেন ভাই, আমাকে নদীতে মাছ ধরার জন্য আইসেন, হ্যাঁ?
আইলে জানাবো আপনি, আইসেন, আমার সময় দিয়েন, আমার সঙ্গে তো আর কেউ নিয়ে আসি না।
ঠিক আছে।